সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরা যারা খামারি আছে সবাই একটু সতর্ক থাকবেন আগামী এক মাস, কারণ এবার শীত চলে আসছে। এখন আজকে হচ্ছে নভেম্বর মাস কালকে পড়বে। তো অবশ্যই নভেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত খুবই সতর্ক থাকবেন, কারণ এই সময় যত মুরগির রোগ ব্যাধি, ঠান্ডা, জ্বর, কাশি, পেটে পানি, মানে এই সময়টা রোগের কোনো শেষ নেই। অবশ্যই আপনারা খুবই সাবধানে থাকবেন এবং সতর্কভাবে থাকবেন। মুরগির কেয়ারটেকার করবেন 24 ঘন্টা। মানে আপনারা যদি আগে খামারে আসতেন 5 বার, এখন আসতেন 7 বার 8 বার, এবং সবসময় পরীক্ষা নিরীক্ষা করবেন মুরগির কোনো সমস্যা আছে কিনা, কারণ এই সময় কিন্তু পেটে পানি হওয়ার খুবই একটা সম্ভাবনা বেশি। অবশ্যই সতর্ক থাকবেন। যারা যারা পুরাতন খামারি আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন খামারি তাদেরকে আবারও বলি, এই সময়টা খুবই সতর্ক থাকবেন, কারণ এই সময়টা কিন্তু মুরগির একটা ক্রাইসিস সময়। এই সময় যদি আপনারা মুরগিকে ঠিকভাবে পরিচর্যা না করতে পারেন, খুবই একটা বড় লসের সম্ভাবনা হতে পারে। কারণ এই সময়ে মানে এমনও দেখা যায় যে খামার ধরে উজাড় হয়ে যায় মুরগি মরে। এই সময় গাউট রোগ কি পরিমাণ দেখা দেয়, গাউট, রানীক্ষেত, গামবোরো, সরি গাউট এবং রানীক্ষেত, এই দুইটা রোগ বেশি হয়। আর সবচেয়ে বেশি হয় পেটে পানি। এই পেটে পানি হওয়ার জন্য দুইটা ওষুধ আছে, অবশ্যই এই দুইটা ওষুধ এখন থেকেই ব্যবহার শুরু করুন। প্রথমটা আছে লিভার টনিক, তো আপনারা সাধারণত ব্যবহার করেই থাকেন। এর সাথে ব্যবহার করবেন কিডনি টনিক, এর সাথে আপনারা কিডনি টনিক ব্যবহার করবেন এবং ইউরোনেক্স। এই ওষুধটা আপনারা যারা এখনও কিনে আনেননি খামারে, অবশ্যই খুব দ্রুত কিনে আনুন, তা নাহলে কিন্তু আপনারা খুব বড় একটা ক্ষতির সম্মুখে চলে আসতে হতে পারে। তো অবশ্যই আপনারা সতর্ক থাকুন এবং এই দুইটা ওষুধ যে কিডনি টনিক, এটা আপনারা ব্যবহার করবেন 2 লিটার পানিতে 1 মিলি, এবং যে ইউরোনেক্স, এটাও আপনারা 2 লিটার পানিতে 1 মিলি করে ব্যবহার করবেন। কিডনি টনিকটা আপনারা ব্যবহার করবেন হচ্ছে 10 দিনের পরে গিয়ে। আমরা লিভার টনিক কিন্তু 6 থেকে 9 দিন পর্যন্ত ব্যবহার করি। 10 দিনে ভ্যাকসিন দিয়ে 11 থেকে 14 দিন পর্যন্ত আপনারা ইয়ে ব্যবহার করবেন হচ্ছে লিভার কিডনি টনিক, এবং এর পরে গিয়ে ব্যবহার করবেন হচ্ছে ইউরোনেক্স, ব্যবহার করবেন হচ্ছে 15 দিনের পর থেকে একদম বেচার আগ পর্যন্ত দরকারে ব্যবহার করবেন 2 লিটার পানিতে 1 মিলি, অথবা 3 লিটার পানিতে যদি একটু আপনি কম ব্যবহার করতেছেন 3 লিটার পানিতে দেবেন, তাহলে একটা টাকার একটা সেভ হবে। তো অবশ্যই এই দুইটা ঔষধ ব্যবহার করবেন। আর এর সাথে সব থেকে মনোযোগ দেবেন 14 দিনে যে ঠান্ডাটা লাগে, এটা খুবই মনোযোগ দেবেন। এই ঠান্ডাটা লেগে গেলে কিন্তু এত বড় সর্বনাশ হয়ে যাবে আপনার খামারে, আপনি কল্পনাও করে পারবেন না। কারণ এই শীতকালের ঠান্ডা কিন্তু সহজে সারে না, গরমের ঠান্ডা সারানো যায়, কিন্তু এই শীত আসবে আসবে এই মাসটা খুবই সাবধান থাকুন, কারণ এই মাসের ঠান্ডাটা কিন্তু সহজে সারে না। আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আপনার পর্দার ব্যবস্থাটা খুবই মনোযোগ সহকারে করবেন, কারণ অনেকে আছে যে হালকা শীত পড়েছে পর্দা ফুল ফেলাই দেয়। এই পর্দা ফেলানোর কারণে কিন্তু মানে মুরগির পেটে পানি হয়ে যাওয়ার একটা খুবই সম্ভাবনা থাকে। তাই এটা খুবই মনোযোগ সহকারে খেয়াল রাখবেন এবং মেনটেন করবেন। এই এক মাস কিন্তু খামারিদের জন্য খুবই একটা অশান্তির সময় আমরা বলে থাকি, খামারিরা যারা আছেন। শীত আসলে একটা ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু এই সময় বোঝা যায় না যে কখন গরম পড়বে কখন শীত পড়বে। এমন হুট করে দেখা যায় খুব প্রচণ্ড শীত, কুয়াশা, আর হুট করে দেখা যায় প্রচণ্ড গরম অথবা হালকা গরম। তো অবশ্যই দেখুন আমার মুরগির আমি ফ্যানটা বন্ধ করে রাখেছি, এখনই মুরগি হাঁপানো শুরু করে দিয়েছে।
তা সবাই সতর্ক থাকবেন। আর আমার মুরগিগুলো আজকে বেচে দেবো, সবাই দোয়া করবেন যাতে মুরগিগুলো আজকে পাইকারি রেট আছে 140 টাকা। আমি বাকিতে মুরগি বেচবো, মানে ডিলারের কাছে না, যে খুচরো যে দোকানগুলো আছে না, বড় বড় দোকান, মানে এক মাস মাসিক চুক্তিতে মুরগি বেচবো, মানে দুই শিফটে টাকা দেবে, 10 টাকা কেজিতে বেশি। তো অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের দিকে কি এরকম কোনো সিস্টেম আছে কিনা, মাসিক চুক্তিতে মুরগি বিক্রয়ের কোনো সিস্টেম আছে কিনা, সব অবশ্যই জানাবেন। আর চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা আগে দেখতে পারেন। আর কারোর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি অবশ্যই আপনাদের চেষ্টা করব যে আপনাদের সমস্যা সমাধান করার। আর যারা নতুন খামারি আছেন, অনেকে কিছুই জানেন না, তাদের জন্য আবারও বলে রাখি, আপনারা A to Z ঔষধ আমার কাছ থেকে নিতে পারবেন এক মাসের। এবং কোনো পরামর্শ লাগলে আমি ফ্রিতে, অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই রিপ্লাই দেন, আচ্ছা রিপ্লাই দেন, আমি দরকার পেইড করবো, কিন্তু আমার কোনো পেইড করা লাগবে না ভাই, আমি খামারের কাজে ব্যস্ত থাকি, তো আমি রাত 10টার পর থেকে আপনাদের রিপ্লাই দিই অথবা 11টার পরে, আমি কারণ খুব ব্যস্ত থাকি, খামারে ভিডিও এডিট করতে হয়, খামারে ব্যস্ত থাকি, দুইটা খামার আমার। অবশ্যই আপনারা কমেন্টে মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হলে আপনাদের কল দেবো অথবা মেসেজ দেবো। তো আজকে সবাই ভালো থাকেন। আর আজকে আমার মুরগিগুলো বেচে দেবো, সবাই কমেন্টে জানান যে আমার মুরগিগুলো দেখতে কেমন হয়েছে।